তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা unlimited whatsapp, টেলিগ্রাম কিংবা আদার্স অন্যান্য কাজগুলো ক্রিয়েট করতে চাচ্ছেন, তো নাম্বার পাচ্ছেন না, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি আমি। তো unlimited whatsapp প্লাস হচ্ছে আপনার টেলিগ্রাম ক্রিয়েট করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে টেলিগ্রাম। আপনাদের যে কোনো একটা টেলিগ্রাম অ্যাপস আপনারা রাখবেন এবং অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে নেবেন। নেয়ার পর আপনারা যাবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা বট, এই বটে চলে যাবেন। এই বটের ইউজার নেমটা দেখে নিন, এই যে নিউ ওটিপি ওয়ার্ল্ড, ঠিক আছে, নিউ ওটিপি ওয়ার্ল্ড, এটা হচ্ছে আপনাদের বট, মানে এখানে হচ্ছিল আপনাদের কোডগুলো আসবে। সো আপনারা এখান থেকে যদি নাম্বার চ্যানেলে ক্লিক করেন, তাহলে এখান থেকে আপনারা লেটেস্ট সবার নিচে চলে যাবেন। লেটেস্ট যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু এক একটা নাম্বার ফাইল। সো এখানে যদি আপনারা ক্লিক করেন, যে কোনো একটা ফাইলের ওপর ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনারা জাস্ট এটা ওপেন করে নেবেন। এখানে unlimited নাম্বার রয়েছে ভিউয়ার্স, unlimited. সো এখান থেকে যে কোনো একটা করে নাম্বার কপি করবেন, করার পর আপনাদের অবশ্যই কিন্তু কথাটা বুঝবেন, আপনাদেরকে প্লে স্টোর থেকে মাল্টি স্পেস নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই যে এটা একটা অ্যাপস মাল্টি স্পেস। তো আপনারা যদি প্লে স্টোরে চলে যান, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, প্লে স্টোরে যাবেন এবং লিখবেন মাল্টি স্পেস। মাল্টি স্পেস লিখে সার্চ করলে 2 নাম্বারটা এটা আপনারা ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে আপনারা ওপেন দিয়ে দেবেন। ওপেন করার পর ভিউয়ার্স আপনাদের সামনে কিন্তু তখন এরকম কোনো কিছুই থাকবে না, এগুলো সব ফাঁকা থাকবে। সো আপনারা যেটা করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। করার পর যেহেতু আপনারা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করেন কিংবা টেলিগ্রাম ক্রিয়েট করেন, যে কোনো একটাতে এই যে সাইডে দেখেন প্লাস বাটন, সো আইকনের পাশে প্লাস বাটনে ক্লিক করে দেবেন। তো দেখেন আমার কিন্তু 8 নাম্বার একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট হয়ে গেল। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই হোয়াটসঅ্যাপে ক্লিক করব। তার আগে ভিউয়ার্স একটা বিষয় বলে নেই, তো আপনারা যে এই কাজটা করবেন, তো আপনাদেরকে কিন্তু অবশ্যই একটা আইপি অথবা ভিপিএন নিতে হবে।
Order food you love.
আইপি অথবা ভিপিএন আপনাদের লাগবে। তো এর জন্য যে দুর্দান্ত একটা সেটিংস রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা যে কোনো একটা ভিপিএন নেবেন, সেই ভিপিএন এর যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। তো কান্ট্রি সিলেক্ট করার পূর্বে অবশ্যই আপনারা এই যে নাম্বার চ্যানেলে যাবেন, যাওয়ার পর যেহেতু কোস্টারিকা, সো আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে নিচের দিকে আসার পর সিস্টেম সিস্টেমে আসার পর এখান থেকে ডেট অ্যান্ড টাইম এবং এখান থেকে আপনারা জাস্ট টাইম জোন সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? আপনারা কোস্টারিকার টাইম জোন সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে ভিপিএন এ চলে গিয়ে আপনারা ভিপিএন এ কোস্টারিকা সার্ভার কানেক্ট করবেন। কথাগুলো কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। কোস্টারিকা সার্ভার কানেক্ট করার পর এখন হচ্ছে আপনার মেইন কাজ, সেটা হচ্ছে টেলিগ্রামে যাবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা নাম্বার সিলেক্ট করবেন। তারপর ভিউয়ার্স এই যে আপনারা মাল্টি স্পেসে যাবেন। স্বাভাবিকভাবে যেভাবে আপনারা স্বাভাবিকত যেভাবে আপনারা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করার চেষ্টা করেন ঠিক সেমভাবে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করবেন। তো অবশ্যই এখানে চলে যাবেন,
Order food you love with Food
এখানে অ্যাড চলে আসে, তো এটা আসলে অ্যাডটা দেখানো ঠিক নয়।
Panda. Download the app and order now.
দেখেন যখন আপনারা এরকম হোয়াটসঅ্যাপ ক্লিক করবেন, করার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে, দেন এরকম চলে আসবে। আপনারা এগ্রি দেবেন। এগ্রি দেওয়ার পর এখানে আপনারা যেহেতু কোস্টারিকার নাম্বার দেবেন সেখানে কোস্টারিকার কোড বসিয়ে দেবেন। সাপোজ ধরেন এরকম কোস্টারিকার একটা কোড আছে, আমি এখানে আন্দাজে একটা টাইপ করলাম, আমি ক্রিয়েট করে দেখাবো না কারণ এটা ইউটিউব তার ইস্যু ধরবে। সো তারপর আপনারা কোস্টারিকার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, সাপোজ এভাবে বসিয়ে দেবেন এবং নেক্সট করবেন। নেক্সট করলে আপনাকে ওটিপি পাঠাবে। ওটিপিটা কোথায় পাবেন? ওটিপি এই যে টেলিগ্রামে আসবেন, এখান থেকে ব্যাক দিয়ে এই যে আপনার নিউ ওটিপি ওয়ার্ল্ড, সো এখানে আপনারা এইভাবে দেখতে পারবেন। এবং এখানে দেখেন এই যে নাম্বারের নিচে ওটিপি রয়েছে। তো এভাবেই মূলত কাজ করতে হয়। এভাবে unlimited WhatsApp, Telegram, Facebook, Twitter, Instagram create করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনোভাবেই তো শেয়ার করতে ভুলবেন না।